আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাবের বইসমূহ। এই হিসাবের বইসমূহ অধ্যায়টি আমরা সকলে জানি অনেক বড় একটি অধ্যায়। এই অধ্যায় থেকে সাধারণত আমাদের পরীক্ষায় দুইটি সৃজনশীল প্রশ্ন থাকে। আর এই দুইটি সৃজনশীল প্রশ্ন কোথা থেকে আসে তা নিয়ে আমি পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই অধ্যায়ের যেখান থেকে আপনাদের অবশ্যই সৃজনশীল প্রশ্ন আসবে তা হচ্ছে জাবেদা। জাবেদা নিয়ে আমরা পূর্বের ভিডিওতে একটি ধারা অর্থাৎ ধারণামূলক একটি ক্লাস দিয়েছি আপনাদেরকে। সেখানে আমরা দেখিয়েছি জাবেদা কত প্রকার ও কি কি। আমরা দেখিয়েছি আপনাদেরকে জাবেদা দুই প্রকার, একটি হচ্ছে বিশেষ জাবেদা আর একটি হচ্ছে প্রকৃত জাবেদা। আমাদের যেখান থেকে প্রশ্ন হয় তা হচ্ছে বিশেষ জাবেদা থেকে। বিশেষ জাবেদা ছয়টি আমরা সকলেই জানি। একটি হচ্ছে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, তারপর হচ্ছে নগদ প্রদান, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। তো আজকে আমাদের ধারাবাহিক প্রক্রিয়ার চতুর্থ পর্ব। এই পর্বে আমি আপনাদের সামনে বুঝিয়ে দিব ক্রয় জাবেদা কিভাবে প্রস্তুত করতে হয়, অর্থাৎ বিশেষ জাবেদার যে ছয়টি প্রকার আছে তার প্রথমটি আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আমরা এখানে আপনাদের জন্য জাবেদার ঘরটি করে রাখছি, আর আমি আপনাদেরকে যে উদাহরণের সাহায্যে এখন ক্রয় জাবেদাটি বুঝিয়ে দিব তা হচ্ছে আমাদের ঢাকা, যশোর, সিলেট ও দিনাজপুর দুই হাজার আঠারো সালে প্রশ্নটি এসেছিল, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি বুঝলে আশা করি আপনাদের ক্রয় জাবেদা নিয়ে আর কোনো প্রশ্ন কখনোই কি হবে না, থাকবে না, অর্থাৎ সমাধান করা আপনাদের জন্য কি হয়ে যাবে, ইজি হয়ে যাবে। তো আমি আগে আপনাদেরকে ক্রয় জাবেদার এই প্রশ্নটি বোঝানোর আগে ঘরটি আগে একটু বুঝিয়ে দিতে চাই। দেখেন, আমরা যখনই ক্রয় জাবেদা করব বা বিশেষ জাবেদা, ভালো করে মনে রাখেন ক্রয় জাবেদা কি একটি বিশেষ জাবেদা। যখনই আমরা বিশেষ জাবেদা করতে যাব তখন আমরা সবসময় মনে রাখবো এর ঘর যখন আমরা করব তখন তারিখের পরে আমরা কখনোই বিবরণ নামের কোনো কথা লিখতে পারবো না। তাহলে কোন কথা লিখবো আমরা? দেখেন, আমি আপনাদের জন্য এখানে লিখে রেখেছি তারিখ, ক্রেডিট হিসাব খাত। প্রশ্ন হচ্ছে এখানে কেন আপনি ক্রেডিট হিসাব খাত লিখছেন? ভালো করে মনে রাখেন, আপনি এখানে ক্রয় জাবেদা করেন, তাহলে আপনি যখন জাবেদা দেন তখন লেখেন ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট বা প্রদেয় হিসাব ক্রেডিট। তাহলে যেহেতু ক্রয় জাবেদা করি আর ক্রয় জাবেদার বিপরীত কথাটা কি আছে? বিপরীত কথাটি আছে আমাদের প্রদেয় হিসাব ক্রেডিট। তাহলে যেহেতু আমরা প্রদেয় হিসাব ক্রেডিট দিকে আছে, তার মানে এই প্রদেয় হিসাব অর্থাৎ ব্যক্তিটাকে এখানে লিখবো, অর্থাৎ ক্রয়ের বিপরীত জিনিসটাকে আমরা এখানে লিখবো। আর ক্রয়ের বিপরীত জিনিস কি আছে? ক্রেডিট দিকে আছে, সেজন্য আমরা এখানে সবসময় ক্রেডিট হিসাব খাত লিখে ফেলবো। অর্থাৎ যখনই আমরা বিশেষ জাবেদা করতে যাব তখন তার বিপরীত পাশের যে কথাটা আছে তখন আমরা এটিকে এখানে লিখে ফেলবো ক্রেডিট হিসাব খাত নামে। ক্রয় কিন্তু আমাদের সবসময় ডেবিট দিকে থাকে, উল্টো দিকের কথা হচ্ছে ক্রেডিট হিসাব খাত। আশা করি এটি বুঝছেন আপনারা। এরপরে বলছে শর্ত, চালানো, সূত্র, এগুলো আমাদের প্রশ্নের ভিতরে দেওয়া থাকে। সূত্র দেওয়া থাকে না, কিভাবে করবেন দেখিয়ে দেব।
এরপর আমরা এখানে লিখব ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। অনেকেরই প্রশ্ন হচ্ছে কেন আপনি এখানে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট করছেন। এখন আসেন আমাদের মূল বিষয়টি। মূল বিষয়টি হচ্ছে যখন আমরা ক্রয় জাবেদা করতে যাব তখন আমরা ক্রয় জাবেদার ভিতরে কোন এন্ট্রিগুলো আনবো। একটা প্রশ্নের সবগুলো এন্ট্রি কি চলে আসবে? কখনোই না। মনে রাখতে হবে ক্রয় জাবেদার ভিতরে শুধুমাত্র ওই এন্ট্রিগুলো আসবে যে এন্ট্রিগুলোর মাধ্যমে আমরা ধারে পণ্য অথবা বাকিতে পণ্য ক্রয় করব। ভালো করে মনে রাখতে হবে ক্রয় জাবেদার ভিতরে ওই সকল এন্ট্রি আসবে যে সকল মাধ্যমে আমরা ধারে বা বাকিতে পণ্য ক্রয় করব, অন্য কোনো এন্ট্রি এখানে আর আসবে না। এই বিষয়টা আপনাদের একটু ভালো করে মনে রাখতে হবে। তো দেখেন আজকে আমি আপনাদেরকে যে প্রশ্ন সমাধান করে দেব এটি বুঝলে আপনারা আশা করি ক্রয় জাবেদা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়বো আর প্রশ্নটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই আপনারা বুঝতে সুবিধা হবে আপনাদের। দেখেন বলছে দুই হাজার সতেরো সালের জুন মাসের ঢাকার লিফি অ্যান্ড কং নিম্নলিখিত পণ্য ধারে ক্রয় করলো। অর্থাৎ কোম্পানির নাম হচ্ছে আমাদের লিফি অ্যান্ড কং, তিনি পণ্য ধারে ক্রয় করলেন। এখানে তারাই বলে দিচ্ছে ধারে ক্রয়। দুইটি তারিখ দিয়ে দিচ্ছে, একটা হচ্ছে জুন দুই আর একটি হচ্ছে জুন আঠাশ। কি বলছে দেখেন, নিপা বিপণী সুনামগঞ্জ হতে ক্রয়, প্রতি জোড়া পাঁচশো টাকা দরে দুইশো জোড়া তাঁতের শাড়ি, কারবারি বাট্টা দশ পার্সেন্ট, পরিবহন খরচ এক হাজার টাকা, বিমা সালামি তিনশো টাকা, চালান নং তিনশো এক, শর্ত হচ্ছে দশ বাই তিন, নিট হচ্ছে বিশ। এটা হচ্ছে আমাদের দুই জুন। তারপর আঠাশ জুন বলছে বদুয়া ক্লথ স্টোর্স রাজশাহী হতে ক্রয়, তিনি রাজশাহী থেকে ক্রয় করেন, প্রতিটি পাঁচ হাজার টাকা দরে পাঁচশোটি জামদানি শাড়ি, প্রতিটি সাত হাজার টাকা দরে পনেরোটি বেনারসি শাড়ি, প্রতিটি পঞ্চাশ টাকা দরে দুইশো খানা রুমাল, কারবারি বাট্টা পনেরো পনেরো পার্সেন্ট, প্যাকিং খরচ এক হাজার টাকা, কুলি ও গাড়ি ভাড়া দুই হাজার টাকা, চালান নং তিনশো দুই, শর্ত হচ্ছে তিন বাই অর্থাৎ পনেরো বাই তিন, নেট হচ্ছে তিরিশ। এ ছিল প্রশ্নের ধরন। খ নাম্বারে বলছে ক্রয় জাবেদা তৈরি করো। এখানে খ নাম্বারটি আমরা এখন আপনাদেরকে সমাধান করে দেব। তো কিভাবে সমাধান করবেন দেখেন, আমরা এখন এখানে দেখে নিব, যেহেতু আমাদের এখানে সালটি হচ্ছে দুই হাজার সতেরো, আমরা এখানে লিখব দুই হাজার সতেরো জুন দুই, এই কথাটি আমরা এখানে লিখে নেব। তো দেখেন আমাদের এখানে প্রথম যে নিপা বিপণী যেটি দেওয়া আছে সেটি আমরা এখানে লিখে নেব, নিপা বিপণী। এটি হচ্ছে আমাদের কি পাওনাদার, নিপা বিপণী, এই কথাটি আমরা এখানে কি করব লিখে নেব। বিপণী কথাটা আমরা এখানে লিখে নেব। এখন প্রশ্ন হচ্ছে নিপা বিপণীতে এখানে আমরা কত টাকা লিখব। ভালো করে আরেকটা জিনিস মনে রাখেন, আপনারা সবসময় ক্রয় জাবেদা করার সময় ক্রয় জাবেদার এখানে যে ফলাফলটা আনবেন তা হচ্ছে সম্পূর্ণ নিট ক্রয়। অর্থাৎ নিট ক্রয় বলতে বোঝানো হচ্ছে এর সাথে হয় কোনো কিছু যোগ হবে আর না হয় কোনো কিছু কি হবে বিয়োগ হবে। তো কিভাবে দেখেন আমরা এখন নিপা বিপণীর যে নিট ক্রয়টা আছে তা বের করে নেব। এখানে আপনারা সবসময় পরীক্ষার খাতায় কাজটা করবেন নিচে নিচে গণনা কার্য।
গণনা কার্যের কাজ করবেন আপনার কোথায়? নিচে করবেন। এখানে আমরা প্রথমে যেটি বের করবো সেটি হচ্ছে নিপা বিপণী। এখানে লিখবেন নিপা বিপণী। এই নিপা বিপণী কথাটি লেখার পরে দেখেন আপনাদেরকে এখন বুঝতে হবে কিভাবে এটি বের করতে হবে। আমাদের এখানে বলছে প্রতি জোড়া পাঁচশো টাকা দরে দুইশো জোড়া তাঁতের শাড়ি, তার মানে তার মোট ক্রয় কত তা আমাদেরকে এখানে দেখতে হবে। তো দেখেন এখানে প্রত্যেক জোড়া পাঁচশো টাকা করে দুইশো জোড়া, এখানে বলছে প্রতি জোড়া পাঁচশো টাকা দুইশো জোড়া তাঁতের শাড়ি, তাহলে আমরা এখানে দুইশো জোড়া লিখে ফেলবো। এরপর আপনাদেরকে এখান থেকে যে জিনিসটি বাদ দিতে হবে সেটা হচ্ছে কারবারি বাটটা আপনাদেরকে অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। প্রশ্নের ভিতরে কারবারি বাট্টা দিছে তারা দশ পার্সেন্ট। এখন আসেন এই কারবারি বাট্টা যখন আপনি বাদ দিবেন এর সাথে আনুষঙ্গিক যত প্রকার খরচ থাকবে, আমাদের এখানে খরচ আছে পরিবহন খরচ এক হাজার টাকা, বিমা সালামি হচ্ছে আমাদের তিনশো টাকা, এটি এখানে বসিয়ে দিবেন। ভালো করে একটা জিনিস মনে রাখেন, আপনারা তখনই কারবারি বাট্টা বাদ দিবেন যখনই আপনি পণ্যটা ক্রয় করবেন, সাথে সাথে বাদ দিয়ে দিবেন। এরপর আনুষঙ্গিক যত খরচ থাকবে সকল খরচ আপনি শেষে কি করে ফেলবেন, যোগ করে ফেলবেন। অনেকে ভুল করে আগে খরচ যোগ করে তারপরে বাট্টা বাদ দেয়, না, এটি ভুল হয়ে যাবে। ভালো করে এই জিনিসটি মনে রাখতে হবে আপনাদেরকে। তো দেখেন আমরা এখন কি করব, এখানে আমাদের আসবে এক লক্ষ টাকা, এই এক লক্ষ টাকা আমরা এখানে বসিয়ে দেব। এরপর আমরা মাইনাস চিহ্ন দেব, অর্থাৎ বিয়োগ করব। এরপরে আমাদের এখানে যে টাকাটি আসবে অর্থাৎ এক লক্ষ টাকার উপরে আমরা কারবারি বাট্টা দশ পার্সেন্ট দিব। ভালো করে আপনাদেরকে এই জিনিসটা একটু মনে রাখতে হবে, এই কারবারি বাট্টা দশ পার্সেন্ট দিয়ে দেবেন। এরপরে আপনারা এখানে যোগ করলে আপনাদের যে আসবে এক হাজার তিনশো টাকা, তা এখানে বসিয়ে দেবেন। এখন আসেন এই এক লক্ষ টাকার উপর এক লক্ষ টাকা আমরা এখানে লিখবো, আর এক লক্ষ টাকার উপরে যখন আমরা দশ পার্সেন্ট করবো তখন কারবারি বাট্টা আসবে কত, আমাদের এক হাজার টাকা। এই এক হাজার টাকার সাথে আমরা যোগ করব এক হাজার তিনশো টাকা, অর্থাৎ এখানে দশ হাজার টাকা আসবে। তারপর এক হাজার তিনশো টাকা আমরা যোগ করব, তাহলে দশ হাজার টাকা যখন আমরা বিয়োগ করব তখন আমাদের এখানে আসবে নব্বই হাজার টাকা, আর যোগ করব কত, এক হাজার তিনশো টাকা, তাহলে আমাদের এখানে আসবে একানব্বই হাজার তিনশো টাকা। এটি হচ্ছে আমাদের নিপা বিপণীর নিট ক্রয়ের পরিমাণ। তো আপনারা এখানে লিখে ফেলবেন একানব্বই হাজার তিনশো টাকা, এটি আপনারা এখানে কি করবেন, লিখে ফেলবেন। এরপর আপনাদেরকে দুই নাম্বার কি বলছে দেখেন, অর্থাৎ আঠাশ তারিখ কি বলছে জুন, এখানে আমাদেরকে বলছে বদুয়া ক্লথ স্টোর। তো আমরা এখানে লিখে ফেলবো জুন আঠাশ। এটি লেখার পরে আমরা এখানে যে পাওনাদার, পাওনাদার হচ্ছে আমাদের কি বদুয়া ক্লথ স্টোর্স, আমরা তার থেকে ক্রয় করছি, সেজন্য আমরা এখানে লিখবো স্টোর, বদুয়া ক্লথ স্টোর্স আমরা কথাটা লিখে ফেলবো এখানে। লেখার পরে এটা হচ্ছে আমাদের কি পাওনাদার, এই কথাটা লিখে ফেলবেন আপনারা এখানে সবসময়। এখন আপনাদেরকে বদুয়া ক্লথ স্টোরের কি বের করতে হবে, অর্থাৎ নিট ক্রয়ের পরিমাণটা বের করে নিতে হবে। তো আমরা এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমরা এখানে লিখবো বদুয়া ক্লথ স্টোর্স, এটি আমরা এখানে কি করব, লিখে ফেলবো। লেখার পরে এখন আমরা বের করব বদুয়া ক্লথ স্টোর্স থেকে আমরা কত পরিমাণ ক্রয় করছি পণ্য। দেখেন আমরা এখানে কি করছি, প্রথম বলছে প্রতিটি পাঁচ হাজার টাকা দরে পঞ্চাশটি জামদানি শাড়ি, সেজন্য আমরা এখানে যেটি করব পাঁচ হাজার টাকা দরে কতটি শাড়ি জামদানি, পঞ্চাশটি জামদানি শাড়ি, এটিকে আমরা এখানে লিখে ফেলবো। যোগ করব যদি আমরা আনুষঙ্গিক আরো ক্রয় করি। দেখেন এখানে আমরা সাত হাজার টাকা দরে পনেরোটি বেনারসি ক্রয় করছি, সেজন্য আমরা এখানে লিখবো সাত হাজার টাকা গুণ পনেরোটি বেনারসি শাড়ি। এরপরে যদি আমরা আরও ক্রয় করি তাহলে আরও ক্রয় যোগ করবো, এটা সবসময় সেম থাকবে। তাহলে আমরা এখানে ক্রয় করছি প্রতিটি পঞ্চাশ টাকা দরে দুইশো খানা রুমাল, তাহলে এখানে পঞ্চাশ টাকা দরে দুইশো খানা রুমাল ক্রয় করছি, তাহলে আমরা এটি কি করব, যোগ করে ফেলবো। সকল ক্রয়গুলোকে আপনি যখন যোগ করবেন তখন মোট ক্রয়ের পরিমাণ কত এটা আপনাকে অবশ্যই বের করে নিতে হবে। তাহলে আমাদের এখানে মোট ক্রয়ের পরিমাণ কত আসে দেখেন, আমাদের এখানে যখন পাঁচ হাজারকে যোগ করবো তখন আমাদের আসবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে সাত হাজারকে যখন আমরা পনেরো দিয়ে গুণ করব তখন আমাদের আসবে এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে যখন আমরা পঞ্চাশ হাজারকে দুইশো দিয়ে গুণ করবো, পঞ্চাশকে যখন দুইশো দিয়ে গুণ করবো তখন আসবে দশ হাজার টাকা। তাহলে আমাদের এখানে আসবে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আমরা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এখানে কি করব, বসিয়ে দেব। এই তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা থেকে এখন আমাদেরকে কি করতে হবে, যদি প্রশ্নে কারবারি বাট্টা থাকে বাদ দিতে হবে। দেখেন এই অঙ্কে আমাদের কারবারি বাট্টা হচ্ছে পনেরো পার্সেন্ট, সেজন্য আমরা এখানে কি করব, কারবারি বাট্টা পনেরো পার্সেন্ট বাদ দিব। কিসের উপর, ক্রয় মূল্যের উপর। তো ক্রয় মূল্য কত, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই পনেরো পার্সেন্ট কারবারি বাট্টা আমাদেরকে এখান থেকে বাদ দিতে হবে। তাহলে আমাদের দেখেন কারবারি বাট্টা কিভাবে আমরা বাদ দিতেছি, আমরা আগে ক্রয় মূল্যটা বের করে নেব, তারপরে পনেরো পার্সেন্ট কারবারি বাট্টা বাদ দিব। এরপরে যদি আনুষঙ্গিক কোনো খরচ থাকে খরচগুলোকে আমরা যোগ করে ফেলবো। তাহলে আমরা এখানে দেখব যোগ, আমাদের এখানে খরচ কি, আমাদের বলছে প্যাকিং খরচ, অর্থাৎ পণ্য যখন আপনি প্যাকিং করবেন পণ্যগুলো আনার সময় প্যাকিং খরচ ছিল এক হাজার টাকা, কুলি ও বা গাড়ি ভাড়া খরচ ছিল দুই হাজার টাকা। আনুষঙ্গিক যত খরচ থাকবে সব যোগ করে ফেলবেন। তাহলে এক হাজার টাকা যোগ দুই হাজার টাকা, তাহলে আপনাদের এখানে কত আসে দেখেন তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটি লিখে ফেলবেন। তার থেকে বিয়োগ করবেন বাট্টার পরিমাণ কত, বাট্টা আসবে এখানে উপর আমরা পনেরো পার্সেন্ট ধরবো, পনেরো পার্সেন্ট ধরলে আমাদের এখানে আসবে চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা, চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটি আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। এরপরে আমরা এখানে দেখেন দুই হাজার এক হাজার যোগ করলে আমাদের হবে কত, তিন হাজার। এখন আমরা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা বাদ দেব, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা বাদ দিব, তাহলে আমাদের এখানে আসবে তিন লক্ষ দশ হাজার দুইশো কত পঞ্চাশ টাকা, যোগ করব আমরা তিন হাজার টাকা, তাহলে আমাদের এখানে কত আসে দেখেন তিন হাজার টাকা যোগ করলে আমাদের আসবে তিন লক্ষ তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
তিন লক্ষ তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে টোটাল আমরা বদুয়া ক্লথ স্টোর থেকে কি করছি, নিট ক্রয়ের পরিমাণ ছিল এটা, অর্থাৎ আমাদের দায়ের পরিমাণ ছিল এটা আমরা ক্রয় করছি। তাহলে আমাদের এখানে কত, তিন লক্ষ তেরো হাজার দুইশো কত পঞ্চাশ টাকা। এখন আসেন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে টোটাল ক্রয়ের পরিমাণগুলো কি করে ফেলতে হবে, অর্থাৎ নিট ক্রয় দুইটি আমরা নিপা বিপণী থেকে এবং বদুয়া ক্লথ স্টোর থেকে কত পরিমাণ ক্রয় করছি ওই সবগুলোকে আমরা কি করে ফেলবো, যোগ করে ফেলবো।
এটি।
তাহলে আমাদের এখানে আসবে একানব্বই হাজার তিনশো টাকা। তারপর আমাদের তিন লক্ষ তেরো হাজার দুইশো পঞ্চাশ যোগ করলে আমাদের আসবে চার লক্ষ চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চার লক্ষ চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটি ছিল সাধারণত আমাদের কি, অর্থাৎ যে টোটাল ক্রয়ের পরিমাণ, অর্থাৎ আমরা টোটাল কত টাকা ক্রয় করছি নিপা বিপণী এবং বদুয়া ক্লথ স্টোর থেকে। তো এইভাবে সাধারণত আমাদেরকে ক্রয় জাবেদা করতে হয়। এখন আসেন আপনাদেরকে এখানে বুঝতে হবে শর্ত চালান নং সূত্র। এখানে প্রশ্নের ভিতরে দেখেন আমাদের দুইজন তারা শর্ত বলে দিছে, শর্ত বলে দিছে দেখেন তিন বাই দশ, এরপরে বলছে নিট, এটা আমরা এখানে লিখে ফেলবো। তারপরে বদুয়া ক্লথ স্টোরসে আমাদেরকে শর্ত বলছে তিন বাই পনেরো, এরপরে নিট বলছে তিরিশ, এটা আমাদেরকে বলে দিয়েছে। এরপরে দেখেন আমাদের চালান নং এখানে বলছে তিনশো দুই, নিপা বিপণীতে বলছে তিনশো এক। এটি ছিল আমাদের চালান নং। সূত্রের ঘরে আমরা একটা টিক চিহ্ন দিয়ে দেব। তো এইভাবে সাধারণত আমাদেরকে ক্রয় জাবেদাটি প্রস্তুত করতে হয়। অনেকে এখানে যে প্রশ্নটি করেন মাঝে মধ্যে, এখানে তিন বাই দশ নিট বিশ, এ কথাটি আমরা অনেকে বুঝতে পারি না। এখানে আমাদেরকে ভালো করে বুঝতে হবে, আমরা যদি অর্থাৎ দশ দিনের ভিতরে যদি আমরা ওই ব্যক্তিদেরকে অর্থাৎ নিপা বিপণী এবং বদুয়া ক্লথ স্টোর থেকে যে পণ্যটা আমরা ক্রয় করছি ওদেরকে যদি আমরা দশ দিনের ভিতরে টাকাটা পরিশোধ করে দিতে পারি, তারা আমাদেরকে তিন পার্সেন্ট বাট্টা দিবে। এটি হচ্ছে এটা। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে বিশ দিনের ভিতরে এটা পরিশোধ করতে হবে। এটা হচ্ছে নিপা বিপণীর শর্ত। আর বদুয়া ক্লথ স্টোরের শর্ত হচ্ছে আমাদেরকে পনেরো দিনের ভিতরে যদি আমরা পরিশোধ করি তাহলে আমাদেরকে তিরিশ তিন পার্সেন্ট বাট্টা দিবে। আর নিট তিরিশ বলতে বোঝানো হচ্ছে অবশ্যই আমাদেরকে তিরিশ তিরিশ দিনের ভিতরে পরিশোধ করতে হবে। এটি হচ্ছে সাধারণত শর্তের মূল ব্যাখ্যা। তো এ ছিল আমাদের ক্রয় জাবেদা নিয়ে সম্পূর্ণ আলোচনা। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।